এই ভাই অরিজিনাল কনা ডিপি, এই যে অরিজিনাল কনা ডিপি, ঠিক আছে, এই যে মেড ইন ইন্ডিয়া, অনলি একশো আটান্ন টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম
এই যে এটাও আছে দশ বছরের গ্যারান্টি, মাত্র একশো দশ টাকা। ইভান জি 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 এই যে এগুলো আছে ডিপি সুইচ, মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা, আপনারা এগুলো ভালো কাজে ব্যবহার করতে পারবেন। ওকে, হুম হুম হুম
একটা লাইট, একটা ফ্যান, একটা কিচেন রুম, একটা ওয়াশরুম, শেষ।
ডিম লাইট, বাহ চমৎকার।
ওকে,
এবং আবার ডিমার রয়েছে, আবার কাটওয়ার্ক রয়েছে, মোবাইল চার্জ দিতে পারবেন।
এই তো ডিমান্ড তো রয়েছে, আবার টু পিন সকেট আছে, একের ভিতরে সব ভাই, মাত্র একশো বিশ টাকা।
কত টাকা ভাই? একশো বিশ টাকা।
জি, ছাব্বিশ টাকা থেকে শুরু মালটি, এটা সত্তর আশি টাকা তো খুচরা বাজারে বিক্রি করে এরা।
এটা কেমন সেল হয় ভাই? বিক্রি হয়ে থাকে।
এই ক্যাপাসিটার, হ্যাঁ ক্যাপাসিটার হলো যে মাত্র ছত্রিশ টাকা থেকে শুরু।
ক্যাপাসিটার, ইয়েস, ছত্রিশ টাকা থেকে শুরু হয়েছে।
জি, আর এটার মধ্যে আবার আরেকটা আছে কুরিয়ার মাল ভাই, এটা হলো গিয়া চুয়ান্ন টাকা, হ্যাঁ গ্যারান্টি আছে এক বছর।
হুম, চুয়ান্ন টাকা।
আর আরেকটা আছে নুহু নবীর আমলের ফ্যানও জেতা করবো, ঠিক আছে, হ্যাঁ এটা হলো হেডি, এটা হলো দশ বছরের গ্যারান্টি, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এইটা এটা
এই যে কানেক্টর মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকা।
তারপরে এই যে অসংখ্য কালারিং আছে, জি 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 জি, যার যে কালার লাগে ওই কালার নিতে পারবো।
এগুলো কালারিং গুলো পেয়ে যাবেন, ঘর ওয়ারিং এর জন্য দরকার হয় আর
আরেকটা জিনিস ভাই, বাসা বাড়িতে লোক ক্রিটিক্যাল বিষয় হলো আপনার সার্কিট ব্রেকার, হ্যাঁ সেফটির জন্য হলো সার্কিট ব্রেকার।
সেফটি, সেফটির জন্য দরকার হয়। আচ্ছা
সার্কিট ব্রেকার যে আপনার সুপার স্টার নিতে পারবেন, জিএফসি বলে জিএফসি নিতে পারবেন।
আচ্ছা,
আবার এই এলজি এইগুলো কিন্তু অটো ট্রিট করবো না, ঠিক আছে, অনেক কম দামি চাই, কিন্তু আমি খোলামেলা ভাবে বলে দিই এগুলো অটো ট্রিট করবে না, হ্যাঁ
অটো ভাই সার্কিট ব্রেকার নেবেন অটোর জন্য, অটোর জন্য নিলে ভালো ব্র্যান্ডের নেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু অনেকের ভাই কি কথা আছে, দোকানে কিন্তু ভাই দুই তিনটা কাস্টমার আসে মানে একুরেট ভাবে চায়, আর পাঁচ ছয়টা কাস্টমার আসে কি লোকাল চায়।
কম দামে রাখতে হয়,
এখন লোকাল চাইলে ভাই আপনি দোকানদার মানুষ, আপনি তো লোকাল ভাবে বিক্রি করতে হবে।
লোকাল চাই, কম দামে চাই। ও তারপরে
আর এখানে আপনার এই যে এই যে ও এটা বড় তার ভাই, এই যে পঞ্চাশ টাকা থেকে শুরু, এই যে পঞ্চাশ, এটা হলো পঁচাত্তর বড় তার, হ্যাঁ এগুলো হলো মাত্র একশো ষাট টাকা, খুচরা তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করে।
হুম পঁচাত্তর, আচ্ছা ঠিক আছে। আর খুচরা বিক্রি হবে?
এই যে ভাই দশ কয়েল তার আছে মাত্র চোদ্দশো টাকা, মানে পার কয়েল একশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কে মনে করে কি ভাই চায়না তামা মানে হচ্ছে কি তামা? না ভাই, চায়না তামা মানে হচ্ছে অ্যালুমিনিয়াম।
তামা। এগুলো যে লাইট দেখতে পাচ্ছেন না, এরকম লাইট চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট নর্মালি ভাবে ফ্যান।
লাইট
অনেকে বিল্ডিং করে ওয়ারিং করে ভাই, বলে যে ভাই দুশো টাকা কয়েল তার দিছি ভাই একশো চল্লিশ টাকা করে তার, ভাই ওইগুলো তো তার ওয়ারিং মানে ঘর তো ওয়ারিং হবে না।
ওগুলো তো বিল্ডিং এর ভিতরে ঢুকানো যাবে না। বিল্ডিং এর ওয়ারির জন্য আছে বিআরবি, বিজলি, লোকাল তার
এই যে বিআরবি বলেন বিজলি বলেন, এই যে আমাদের ব্র্যান্ডেরও তার আছে ভাই, একশো বছর গ্যারান্টি আছে আমাদের ব্র্যান্ডের তার, ওইগুলোও আছে আমাদের কাছে।
তার আছে, ওটা হান্ড্রেড পার্সেন্ট তামা।
এই যে তারপর আপনার যে হলুদ, ঠিক আছে, ওই যে হলুদ তার বলেন, তারপরে যে আর্থিং তার বলেন, এভরিথিং সবই আমার কাছে আছে।
আচ্ছা হুম হ্যাঁ দর্শক,
নিলে তার মাত্র আট হাজার টাকা ভাই এলাকায়, আমার কাছে রেট কত হইতে পারে আনুমানিক কম তো ভাই,
তাও মিনিমাম দুই তিন হাজার কম হবে,
এটা দুই তিন হাজার কম না ভাই, চার হাজার টাকা কম ভাই, আট হাজার টাকার মাল চার হাজার টাকায় ভাই, অর্ধেক দামে।
চার হাজার টাকা।
এটা অরিজিনাল তামার তার।
অরিজিনাল তামার তার।
ইলেকট্রিক ব্যবসাটার মধ্যে গোমর আছে।
যারা
আর আরেকটা জিনিস হলো ভাই, বেকারত্ব জিনিসটা হলো অনেক খারাপ একটা জীবন, হ্যাঁ দেখা গেছে আশেপাশে ঘোরাফেরা না করে আপনারা পাঁচ হাজার দশ হাজার টাকা আছে পুঁজি, এটাই আপনারা নিয়ে আসেন না, আইসা ব্যবসা শুরু করেন।
হুম
প্রতিদিন যদি এক হাজার টাকা ইনকাম করতে পারেন মাসে তিরিশ হাজার টাকা ভাই, এক হাজারের দরকার নেই, আপনি পাঁচশোই ধরেন না।
আচ্ছা আচ্ছা,
বেকারত্ব অবস্থা আপনি যদি পনেরো হাজার টাকা মাসে কামান তাও তো অনেক টাকা ভাই।
আজকে পুরো ভিডিওতে কথা বলবে গোলাম রাব্বি ভাই। আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। রাব্বি ভাই, যারা ইলেকট্রিকের মালামাল নিয়ে ব্যবসা করতে চায়, একটা দোকান তৈরি করেছে, ইলেকট্রিকের দোকান সাজাবে। আপনার কাছে ইলেকট্রিক দোকান সাজানোর মতন কি কি মাল পাওয়া যাবে?
ভাই আমার কাছে ইলেকট্রিক দোকানে এই যে দোকান সাজানোর জন্য এভরিথিং সব আছে, এ থেকে জেড পর্যন্ত এভরিথিং সব আছে,
মানে আপনার দোকানটা একটা সাজাবেন, সে সাজানোর জন্য যা দরকার সব পাওয়া যাবে।
যা যা দরকার এভরিথিং সব।
তারপরে এদিকে দেখেন টেপ রয়েছে, আর এদিকে দেখেন ভ্যাকুলেটরের সকল ধরনের মালামাল রয়েছে, তার রয়েছে। আবার ঘর ওয়ারিং করতে হলে তামার তার দরকার হয়, গ্যাং সুইচ দরকার হয়।
জি সব আছে।
আপনার কাছে কি পাওয়া যাবে? আমার আপনার কাছে গ্যাং সুইচ রয়েছে, তামার তারও রয়েছে, বিআরবি বিজলি এরকম সব তামার তার রয়েছে।
জি গ্যাং সুইচ রয়েছে, তার আছে, মানে সব ব্র্যান্ডিং তার বলেন, লোকাল তার বলেন, এভরিথিং সব আমার কাছে আছে।
রাব্বি ভাই, আপনার প্রতিষ্ঠানের সহজ ঠিকানা বলে দেন ভাই।
আমার প্রতিষ্ঠানের সহজ ঠিকানা হচ্ছে ভাই গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চার নং গেট, একশো একষট্টি নাম্বার দোকান, শরীফা ইলেকট্রিক।
মানে আপনারা প্রথমে আসতে হবে Dhaka Gulistan Sundarban square super market, আসলে আপনারা পেয়ে যাবেন সুন্দর মার্কেট, চার নম্বর গেটে আসতে হবে।
জি চার নম্বর গেটে আইসা যদি কেউ দোকান নাও চিনে আমাদের কল দিলে আমরা রিসিভ করব।
আমার কাছে চার নম্বর গেট, আপনি যে কোনো গেটে এসে ফোন করেন, যে কোনো গেটে এসে ফোন করলে রাব্বি ভাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি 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 জি
সরাসরি দোকানে আসলে আর সবচেয়ে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। তবে এই ভিডিওটি যদি পুরোটা দেখিয়ে আসেন, আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যে আসলে বর্তমানে ইলেকট্রিকের মালামাল কেমন দামে সেল হচ্ছে।
হুম হুম
রাব্বি ভাই আমাকে একটা সুস্পষ্ট ধারণা দিবে, যে রেটগুলো বলা হবে আপনারা ভিডিও সেরে সেম রেটে পেয়ে যাবেন, মিনিমাম এক দুই মাস তো সেম রেট থাকবে ইনশাল্লাহ।
জি জি জি
রাব্বি ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করেন ভাই?
প্রথমে আমি সুইচ দেওয়া শুরু করবো ভাই।
হুম
আমি মাল দেখানোর আগে কিছু কথা বলি। হ্যাঁ, কথা হচ্ছে আপনার আমরা আপনি আমার রেটটা রেট অনুযায়ী ভিডিওটা ছাইরে আপনার দরকার বলে দেখা দেখা মাল নেবেন।
বলেন।
হ্যাঁ, আমি যে রেটগুলো বলবো, ঠিক আছে, একেবারে একুরেট রেটগুলো বলবো, দরকার বলে আপনি দশ দোকান যাচাই করে তারপর আপনি আমার কাছ থেকে মাল নিয়ে যান, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে ভাই।
দেখবেন যে অন্য দোকান থেকে এক টাকা হলেও কম আছে কিনা, ঠিক আছে।
হুম হুম হুম
আমি একবার ভিডিওটা শুরু করি। হ্যাঁ, শুরু থেকে আমি হ্যাঁ পুরো ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা, পুরা ভিডিও দেখতে হবে ভাই, পুরা ভিডিও দেখতে হবে,
আর হ্যাঁ, অবশ্যই লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই।
শেয়ার করে রাখলে আমরা ভালো হবে।
হ্যাঁ, আপনার জন্য আরেক বেকারত্ব ভাইয়ের জীবনও উজ্জ্বল হতে পারে। আচ্ছা, এই যে এটা আছে ছয় টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা আচ্ছা হুম হুম ছয় টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, মাত্র ছয় টাকা থেকে শুরু।
আচ্ছা, তারপরে?
তারপরে কালারিং, অনেকে বলে ভাই ওয়ালটন মডেল, তারপরে লাল কালার সুইচ দেখান, এই যে লাল ব্লু, এই যে মাত্র ষাট টাকা।
হুম আচ্ছা আচ্ছা ওকে, সাত টাকা পার পিস।
হ্যাঁ, তারপরে এই যে একটা আরেকটা মাল আছে একটু ভালোর মধ্যে, এটা হলো দশ টাকা।
হুম ওকে ঠিক আছে।
হ্যাঁ, একটু ভালোর মধ্যে। অনেকে বলে ভাই ব্র্যান্ডের মধ্যে সুইচ, যেরকম সুপার স্টার, এই যে ভাই আমার কাছে সুপার স্টার আছে।
হুম হুম মানে আপনারা ভাইয়ের কাছে যদি চান যে না ভাই ব্র্যান্ডের মাল নেবো, লোকাল মাল নেবো না, সব মালও পেয়ে যাবেন।
হ্যাঁ জি জি ব্র্যান্ডের মাল আমার কাছে আছে। জি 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 ব্র্যান্ডের মাল আমার কাছে আছে।
তারপরে আচ্ছা
এই যে ভাই আমার কাছে টেস্টার আছে মাত্র দশ টাকা, মাত্র দশ টাকায় টেস্টার।
দশ টাকা পার পিস, দশ টাকা পার পিস।
তারপরে এই যে অরিজিনাল চাইনিজ টেস্টারও আছে আমার কাছে মাত্র উনিশ টাকা।
হুম ওকে,
বড় টেস্টার, অনেকে বলে ভাই দুই মাথা বড় টেস্টার, এই যে অনলি উনিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ উনিশ টাকা,
জি, এই যে কালারিং এর মধ্যে আছে মাত্র আঠারো টাকা এটা।
আঠারো টাকা পার পিস,
হ্যাঁ, তারপরে যে এটা আছে তেরো টাকা।
তেরো টাকা।
জি আচ্ছা, তারপরে আসি হচ্ছে হোল্ডারের মধ্যে।
ওকে, তারপরে হোল্ডার।
হ্যাঁ, হোল্ডার হইলো আপনার ভাই এই যে মাত্র বিরাশি টাকা ডজন থেকে শুরু হোল্ডার।
হুম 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 বিরাশি টাকা ডজন।
হ্যাঁ, মাত্র বিরাশি টাকা ডজন।
ওকে হুম হুম
তারপরে একটু ভালোর মধ্যে এই যে নয় টাকা আছে, দশ টাকা আছে। তারপরে কালারিং এর মধ্যে এই যে দশ টাকা।
হুম হুম হুম
তারপরে এই যে আরো অসংখ্য কালার আছে ভাই, এই যে কালারের কোনো শেষ নাই।
হুম হুম হুম
অনেকে বলে ভাই আমার দুইশো বাল্ব দুশো টাকার বাল্বের জন্য মুরগির ফার্ম, গরু ফার্মে চব্বিশ ঘন্টা বাল্ব জ্বালা রাখে। এই যে একটু সামনে ক্যামেরা ভাই, যে রিংটা দেখেন কত মোটা, আবার এই দেখেন পয়েন্টটা দেখেন কি পিতলের, অনলি বারো টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। হুম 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 বুঝতে পারছি। বারো টাকা পার পিস পড়বে।
জি, দুইশো টাকার বাল্ব চালাইতে পারবো, হ্যাঁ চব্বিশ ঘন্টার।
ঠিক আছে ভাই, ওকে ভাই।
আচ্ছা তারপরে
মানে একই আইটেমে দেখেন অনেকগুলো কোয়ালিটি রয়েছে যার।
জি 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 আবার যে অনেকে বলে টু ইন বাই যে প্যাচ পিন একসাথে, এটাও আমার কাছে আছে। মানে হোল্ডারের কালেকশনের চেষ্টা ভাই, যে বর্তমানে বৃষ্টি বাদল, পানি ঢোকার ভিতরে কোনো সুযোগ নাই, যে এরকম হোল্ডারও আছে ভাই, পানি ভিতরে ঢোকার কোনো সুযোগ নাই এগুলা।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা। ওকে ভাই, এগুলো আপনি হোলসেল দামে পেয়ে যাবেন।
জি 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 তারপরে আপনার এই যে কালারিং এভরিথিং সব আছে।
তারপরে ভাই?
এবার আসে আমি টু পিন প্লাগের মধ্যে পাই, হ্যাঁ টু পিন প্লাগ হলো এই যে মাত্র চার টাকা থেকে শুরু টু পিন প্লাগ, এই যে অনলি চার টাকা টু পিন প্লাগ।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। চার টাকা পার পিস পড়বে। আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার এই যে একটু ভালো মানের মধ্যে আট টাকা, তারপরে আপনার এই যে নয় টাকা, তারপরে আপনার এই যে তেরো টাকা, তেরো টাকা।
আট টাকা, নয় টাকা, তেরো টাকা।
এগুলো কিন্তু ভাই অটো রিক্সার জন্য, হ্যাঁ
বিষয়টা হচ্ছে ভাই চার টাকা আছে, নয় টাকা আছে, তেরো টাকা আছে, একই টুপিন প্লাগ চার রকমের।
অসংখ্য দামের আছে ভাই।
এই জন্য দেখার জন্য হলে আপনার দোকানে এসে নিতে হবে, তাহলে ভালো হবে।
হ্যাঁ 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 জি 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 জি। তারপরে একটু আর একটু ভালো মানের মধ্যে চাইলে যেগুলো আছে আনকমনের মধ্যে, ঠিক আছে, এগুলো আছে চোদ্দ টাকা মাত্র কিনা।
আচ্ছা আচ্ছা। ওকে।
তারপরে আপনার আমার কাছে ভাই যে এসির প্লাগ আছে, ঠিক আছে, এই যে এসির প্লাগ আছে।
হুম হুম হুম। ওকে।
তারপরে মাল্টি, হ্যাঁ এই যে অনেকের মোবাইল কিন্তু ভাই three pin charger, three pin by two pin, এই যে three pin by two pin, এটা হলো মাত্র নয় টাকা পার পিস কিনা পড়বে, হ্যাঁ এই যে তারপরে এই যে এগুলো আছে ভাই এগারো টাকা, হ্যাঁ এটা আছে তেরো টাকা, এই যে এগুলোর মধ্যে কালার আছে, হ্যাঁ এই যে কালার আছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। নয় টাকা পার পিস। এগারো টাকা তিন মাথা। আচ্ছা আচ্ছা। ওকে।
তারপরে এই যে এগুলোও আছে কালার, এই যে মাত্র এগারো টাকা এগুলো, হ্যাঁ তারপরে হ্যাঁ তারপরে যে এগুলো আছে এগুলো এগারো টাকা করে, ঠিক আছে।
হুম হুম হুম। এগারো টাকা পার পিস পড়বে। আচ্ছা আচ্ছা। হুম।
তারপরে ভাই যে আমার কাছে কর্নার ডিপি আছে, আরেকটা জিনিস দেখাই ভাই, অরিজিনাল কর্নার ডিপি, এই যে অরিজিনাল কর্নার ডিপি, ঠিক আছে, এই যে মেড ইন ইন্ডিয়া, অনলি একশো আটান্ন টাকা।
কর্নার ডিপি। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এটার মধ্যে বাংলা পাবেন ভাই হুদা পঁচানব্বই টাকা, দুটো রকমই আমার কাছে আছে, ঠিক আছে।
আপনারা ও দুই রকমেরই আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর অরিজিনাল ইন্ডিয়ান যেটা, এটা হলো একশো আটান্ন টাকা, মনে রাখবেন, হ্যাঁ।
ওকে। হুম হুম হুম। তারপরে দেখেন সিক্স পিন দেখেন ভাই,
তারপরে আমার কাছে হ্যাঁ ভাই সিক্স পিন কিছু হট কালেকশন, হ্যাঁ এই যে মাত্র কম দামি থেকে শুরু করি, এই যে মাত্র পঁয়তাল্লিশ টাকা, এটা বিক্রি হবে একশো টাকা একশো বিশ টাকা দনা সেরা বিক্রি করে।
কত রকমের আছে? এগুলো কেমন বিক্রি হয় ভাই? একশো বিশ টাকা বিক্রি হবে। আচ্ছা।
তারপরে হচ্ছে এটার মধ্যে যে আরেকটা আছে অনেক ব্র্যান্ডের মাল, হ্যাঁ দশ বছরের গ্যারান্টি, মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ। অনেক ব্র্যান্ডের।
জি অনেক ব্র্যান্ডের মাত্র একশো দশ টাকা।
আচ্ছা।
এটা আছে শুধু পঞ্চান্ন টাকা, এক বছরের গ্যারান্টি।
পঁচপান্ন টাকা।
হ্যাঁ এই যে এটাও আছে দশ বছরের গ্যারান্টি, মাত্র একশো দশ টাকা। ইভান জি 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 এই যে এগুলো আছে ডিপি সুইচ, মাত্র একশো তিরিশ টাকা, দশ বছর গ্যারান্টি, হ্যাঁ।
আচ্ছা। আপনারা এগুলো ভালো কাজে ব্যবহার করতে পারবেন। ওকে। হুম হুম হুম। একশো তিরিশ টাকা ডিপি সুইচ। ওকে।
তারপরে এই যে এটা আছে ফোর গ্যাং ভাই, এডি একের এডি লোক ভাই মানে মুড়ির মতো চলে, ঠিক আছে।
ফ্যামিলি প্যাক. হ্যাঁ, মানে টিনের ঘরে তো দেখা যায় যে আপনার একটা ছোট দোকান দিয়েছেন, একটা লাগাবেন ফ্যান, একটা ডিম লাইট।
হ্যাঁ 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 একটা লাইট, একটা ফ্যান, একটা কিচেন রুম, একটা ওয়াশরুম, শেষ।
বাহ চমৎকার।
ওকে,
এবং আবার ডিমার রয়েছে, আবার কাঠওয়াট রয়েছে, মোবাইল চার্জ দিতে পারবেন।
এই তো ডিমান্ড তো রয়েছে। আবার টু পিন সকেট আছে, একের ভিতরে সব ভাই, মাত্র একশো বিশ টাকা।
কত টাকা ভাই? একশো বিশ টাকা।
জি খুচরা বাজারে বিক্রি করে সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই।
তারপরে
তারপরে যে অনেকে বলে ভাই সিরামিকের সিক্স পিন, এই যে আপনার অটো গাড়ি টাড়ি তো ওনারা চার্জ দেয়, ওটার জন্য যে পুড়ে যায় এগুলো, কিন্তু এগুলো পুরার কোনো সুযোগ নেই ভাই, এগুলা গ্যারান্টি আছে।
হুম চার্জ দিয়েছে। ও আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ, আর আমার কাছ থেকে যেই কোনো মাল নিবেন পাঁচ বছর গ্যারান্টি, ঠিক আছে মালের, হ্যাঁ যেই কোনো মাল নিবেন।
পাঁচ বছরের গ্যারান্টি। ওকে ভাই,
তারপর আপনার এই যে এমকে ডিমার আছে, এমকে ডিমার আরো কম দামি আছে, এই যে মাত্র ষাট টাকা থেকে শুরু।
হুম
হ্যাঁ, এমকে ডিমার মাত্র মাত্র ষাট, জি মাত্র ষাট টাকা থেকে শুরু।
মাত্র ষাট টাকা পিস থেকে শুরু হয়েছে। ওকে,
হ্যাঁ, তারপর হইলো আপনার এই যে আমার কাছে গ্যাং সুইচ আছে, এই যে গ্যাং সুইচ, এই যে গ্যাং সুইচ, এই যে এই যে, ঠিক আছে,
আচ্ছা, গ্যাং সুইচ সর্বোচ্চ কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন ভাই?
গ্যাং সুইচ ভাই সর্বোচ্চ discount fifty।
Fifty percent discount.
আপনারা দশ দোকান যাচাই করে আইসা আমার কাছ থেকে তারপরে নিয়ে যাবেন, ঠিক আছে, সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
মনে করেন এই একটা গ্যাং সুইচ একশো টাকা যদি প্রাইস লিস্ট থাকে পঞ্চাশ টাকা দাম পাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে ভাই সব ব্র্যান্ডের কিন্তু আবার ফিফটি পার্সেন্ট না, মানে সর্বোচ্চ আমি বলছি এটা এক একটা ব্র্যান্ডের অনুযায়ী এক একটা পার্সেন্টেজ।
আচ্ছা, মানে সর্বোচ্চ।
হ্যাঁ, আচ্ছা, তা
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যেহেতু গ্যাং সুইচ দেখালেন তামার তার দেখিয়ে দেন ভাই।
এই তামার তারও দেখাইতেছি, তারের আইটেমটা একটু পরে আসছি ভাই, একটা মিনিট খালি একটু ঘুরাঘুরি আইটেমটা শেষ করি।
আচ্ছা দেখেন শুরু করে দেন।
হ্যাঁ, তারপরে এই যে এটার মধ্যে আসেন, এই যে অনেকের ফ্রিজের প্লাগ লাগে, এই যে ফ্রিজের প্লাগ, ঠিক আছে, মাত্র আটত্রিশ টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, আটত্রিশ টাকা পার পিস।
আবার এটার মধ্যে লোহা যদি নেন মাত্র আড়াইশ টাকা, ঠিক আছে, এটা পিতলের, হ্যাঁ দুটোটাই আছে আমার কাছে।
দুই ধরনের আছে, লোহা পিতল দুইটাই রয়েছে। ওকে,
আচ্ছা, এবার আসি হলো আপনার মাল্টির মধ্যে, এই যে ভাই মাত্র ছাব্বিশ টাকা থেকে শুরু মাল্টি, এটা সত্তর আশি টাকা তো খুচরা বাজারে বিক্রি করে এরা।
মাল্টি এটা কেমন সেল হয় ভাই? বিক্রি হয়ে থাকে। ওকে, তারপর
জি জি জি। তারপরে এই যে আমার কাছে ভাই এই যে ইয়ে আছে অ্যাডাপ্টার, এই যে টুপি ছাড়া, এই যে এটা হলো মাছের বাজারে ব্যবহার হয়, লাইট জ্বালায় একটা মোবাইল চার্জ দেয়, একটা ই চার্জ দেয়, হ্যাঁ ঝুলায় রাখে আর কি।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আর এক দোকানে যায়।
হ্যাঁ, এটাও সেম অবস্থা।
আচ্ছা আচ্ছা,
এই যে বেড সুইচ আছে, এই যে সিরামিক সকেট আছে, অনেক ওই যে ইয়া পুড়ে যায় ভাই, ওই যে অটো চার্জ দেয় না, দিলে পুড়ে, কিন্তু এগুলো পুরো কোনো সুবিধা নেই, প্লাস্টিকও আছে মানে সিরামিকেরও আছে, দুটোটাই আছে।
হ্যাঁ পুড়ে যায়, এগুলো কিন্তু আপনারা রাখতে পারবেন। ওকে, এটাই নতুন নাকি ভাই?
যে বেড সুইচ আছে, এগুলা বেড সুইচ ভাই, এটা আনকমন বেড সুইচ ভাই।
চমৎকার, এটা তো মানে কোকা কোলা সিস্টেমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র এগারো টাকা পিস কিনা আপনার। এই যে এগুলো আছে, হ্যাঁ এগুলো আছে।
এগুলো বিশ ত্রিশ টাকা সেল করতে পারবেন।
তারপরে যে সিরামিক সকেট আছে, হ্যাঁ।
ওকে,
তারপর আমার কাছে এই যে ফ্যান রাবারও আছে, ঠিক আছে, ফ্যান রাবারও আছে আমার কাছে।
হুম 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 ওকে ভাই,
তারপরে এই যে ওসাকা ট্যাপ আছে আমার কাছে,
উসাকা টেপ কিন্তু সবারই দরকার, এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। কত টাকা?
ওসাকা ট্যাপ হলে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ডজন ভাই।
একশো পঁয়ত্রিশ টাকা। ভাই বর্তমান গরমে কিন্তু হট আইটেম ভাই
হ্যাঁ, এবার আসি, এবার আসি হ্যাঁ ভাই, বর্তমানে গরমে এখন চলতেছে এই ক্যাপাসিটার। হ্যাঁ, ক্যাপাসিটার হলো যে মাত্র ছত্রিশ টাকা থেকে শুরু।
ক্যাপাসিটার। ইয়েস, ছত্রিশ টাকা থেকে শুরু হয়েছে।
জি, আর এটার মধ্যে আবার আরেকটা আছে কুরিয়ার মাল ভাই, এটা হলো গিয়া চুয়ান্ন টাকা, হ্যাঁ গ্যারান্টি আছে এক বছর।
হুম, চুয়ান্ন টাকা।
আর আরেকটা আছে নুহু নবীর আমলের ফ্যানও জেতা করবো, ঠিক আছে, হ্যাঁ এটা হলো হেডি, এটা হলো দশ বছরের গ্যারান্টি মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই ফ্যান এটা পঞ্চাশ টাকা পার পিস পড়বে।
জি, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওই যে অনেকে মোটরের ক্যাপাসিটার আছে না, যে মোটরের ক্যাপাসিটার আছে, জিএফসি ক্যাপাসিটার আছে মাত্র ছত্রিশ টাকা।
ও আচ্ছা, মোটর ক্যাপাসিটি পাওয়া যাবে।
তারপরে জালি ফ্যান গুলো আছে না, গ্রাম অঞ্চলে তো জালি ফ্যানও চলে, এই যে ওদের জন্য এটাও আছে, হ্যাঁ মাত্র তেরো টাকা থেকে শুরু জালি ফ্যান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন তেরো টাকা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ আচ্ছা, তারপরে যে আমার কাছে হোল্ডার আছে, হ্যাঁ মাত্র এগারো টাকা থেকে শুরু হোল্ডার, এগারো টাকা থেকে এই যে টুইন আছে, কালার আছে, মানে বিভিন্ন মডেলের আছে।
আচ্ছা, হুম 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 হুম, এগারো টাকা থেকে শুরু হয়েছে। ওকে,
আর এগুলা কম দামির মধ্যে এই যে সতেরো টাকা থেকে শুরু, এই যে সতেরো টাকা থেকে শুরু এগুলো, হ্যাঁ সতেরো টাকা আছে, তেইশ টাকা আছে, মানে বিভিন্ন দামের আছে, যে টুইনের মধ্যে আছে এগুলা।
হুম হুম হুম। সতেরো টাকা থেকে শুরু। হুম হুম হুম
তারপর আপনার যে কানেক্টর, এই যে কানেক্টর মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকা।
তারপরে এই যে অসংখ্য কালারিং আছে, জি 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 জি, যার যে কালার লাগে ওই কালার নিতে পারবো।
এগুলো কালারিং গুলো পেয়ে যাবেন, ঘর ওয়ারিং এর জন্য দরকার হয় আর
আরেকটা জিনিস ভাই, বাসা বাড়িতে লোক ক্রিটিক্যাল বিষয় হলো আপনার সার্কিট ব্রেকার, হ্যাঁ সেফটির জন্য হলো সার্কিট ব্রেকার।
সেফটি, সেফটির জন্য দরকার হয়। আচ্ছা
সার্কিট ব্রেকার যে আপনার সুপার স্টার নিতে পারবেন, জিএফসি বলে জিএফসি নিতে পারবেন।
আচ্ছা,
আবার এই এলজি এইগুলো কিন্তু অটো ট্রিট করবো না, ঠিক আছে? অনেক কম দামি চাই, কিন্তু আমি খোলামেলা ভাবে বলে দিই এগুলো অটো ট্রিট করবে না, হ্যাঁ
অটো ভাই সার্কিট ব্রেকার নেবেন অটোর জন্য, অটোর জন্য নিলে ভালো ব্র্যান্ডের নেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু অনেকের ভাই কি কথা আছে, দোকানে কিন্তু ভাই দুই তিনটা কাস্টমার আসে মানে একুরেট ভাবে চায়, আর পাঁচ ছয়টা কাস্টমার আছে কি লোকাল চায়।
কম দামে রাখতে হয়,
এখন লোকাল চাইলে ভাই আপনি দোকানদার মানুষ, আপনি তো লোকাল ভাবে বিক্রি করতে হবে।
লোকাল চাই, কম দামে চাই। হুম রাখতে হয় আর কি, দোকানে রাখতে হয়।
তো এই ক্ষেত্রে ব্র্যান্ডিং জিনিসটা নিলে আপনার জন্য সুবিধা। হ্যাঁ এই যে জিএফসি বলেন, তারপরে আপনার যে সুপার স্টার বলেন, লিগ্রেন বলেন, এবি বলেন, এভরিথিং সব সার্কিট ব্রেকার আমার কাছে আছে, হ্যাঁ এগুলো আজীবন গ্যারান্টি।
ওকে ভাই, আচ্ছা মাল্টিপ্লাগ সম্পর্কে ধারণা দেন একটু।
আচ্ছা মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ হলো মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই, হ্যাঁ জি, কম তারের এটা পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকা পার পিস। তারপরে
আর এখানে আপনার এই যে এই যে ও এটা বড় তার ভাই, এই যে পঞ্চাশ টাকা থেকে শুরু, এই যে পঞ্চাশ, এটা হলো পঁচাত্তর বড় তার, হ্যাঁ।
হুম পঁচাত্তর, আচ্ছা ঠিক আছে,
তারপরে আপনার এই যে একেবারে কম দামে হলো পঁচিশ টাকা থেকে শুরু, মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পার পিস করে মাল্টিপ্লাগ।
হ্যাঁ এই যে মাল্টিপ্লাগ বিভিন্ন রেট আছে ভাই, এত দাম তো আর বলা যায় না।
আচ্ছা হুম, এটা কিন্তু আপনি কম্পিউটার চালাতে পারবেন।
এই যে হ্যাঁ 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 কম্পিউটার, ল্যাপটপ, তারপরে আপনার ফ্রিজ, ওভেন, রাইস কুকার, মানে হেভি,
হুম, এখন এটা এটা কিন্তু দাম একটু বেশি হবে।
এগুলো অবশ্যই দাম বেশি হবে, এগুলো মাত্র একশো ষাট টাকা, খুচরা তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করে, ঠিক আছে।
কত? আর খুচরা বিক্রি হবে, বিক্রি হয়ে থাকে। আচ্ছা তারপরে
তারপরে এই যে অসংখ্য মানে মাল্টিপল কালার কোনো শেষ নাই, এই যে বিভিন্ন কালারের মাল্টিপ্লাগ আছে,
হুম হুম মানে প্রথমে যেটা বলছিলেন দোকান যখন সাজাবেন সব মাল পেয়ে যাবেন, এক দোকানে আপনি সব মাল পেয়ে যাবেন।
এই যে এই যে এই যে এভরিথিং সব আছে, দুই বছর করে গ্যারান্টি আছে, হ্যাঁ মালের।
আচ্ছা আচ্ছা ওকে ভাই।
আচ্ছা
তাছাড়া ভাইয়ের কাছে কিন্তু আপনারা এখানে বিভিন্ন ব্র্যান্ডের তার পেয়ে যাবেন, গ্যাং সুইচও পেয়ে যাবেন।
তারপরে যে আমার কাছে আয়রন প্লাগ আছে ভাই, হ্যাঁ এই যে আয়রন প্লাগ, আয়রন প্লাগ লাগে, আয়রন প্লাগও আছে আমার কাছে।
ও আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, হুম হুম তামার তার পেয়ে যাবেন।
এবার আসি তারে, হ্যাঁ তারে যেই জি জি এই তামা,
এবং দেখেন ভাই, যখন মাল নেওয়া হবে রাবি ভাই, এর পিছনে যে মালগুলো দেখতে পাচ্ছি এগুলো তো ইনটেক ভাবে দেওয়া হবে, আর এই ডিসপ্লে সারা জীবন এভাবেই থাকে।
হ্যাঁ সবগুলো ইনটেক দিব, এগুলো তো আমাদের ডিসপ্লে ভাই, হ্যাঁ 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 হ্যাঁ
তা সেখান থেকে আপনি জাস্ট নির্ধারণ করুন ভাই আমাকে এটা এক ডজন দেন, তখন ভিতর থেকে কিন্তু দেওয়া হবে।
জি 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 জি। এবার আমি তারের মধ্যে একটু তারা একটু আমি সময় নেই ভাই, একটু বুঝাইও দিই, হ্যাঁ সময়ও নেই।
ওকে ঠিক আছে ভাই, আইডিয়া শেয়ার করেন।
এই যে ভাই দশ কয়েল তার আছে মাত্র চোদ্দশো টাকা, মানে পার কয়েল একশো চল্লিশ টাকা
হ্যাঁ হ্যাঁ বিক্রি হবে,
বিক্রি হবে। দশ টাকা করে গজ, দশ টাকা করে গজ বিক্রি করলো তো ভাই এক হাজার টাকা, একশো চল্লিশ টাকা, আটশো ষাট টাকাই লাভ আপনার, ঠিক আছে।
কিনা হচ্ছে একশো চল্লিশ টাকা। আচ্ছা এগুলো দশ টাকা গজ বিক্রি হয়।
তারপরে এই যে এগুলো আছে সিঙ্গেল কোরের মধ্যে দুশো টাকা কয়েল, বিশ কয়েল তার চার হাজার টাকা।
তবে দর্শকদের বুঝতে হবে এই তার দিয়ে কিন্তু ঘর ওয়ারিং হবে না।
হ্যাঁ এই যে এইখানে আমার কথাটা আমি বলে দিই আর একটু ভাবে, এগুলো হচ্ছে চায়না তামা। অনেকে মনে করে কি ভাই চায়না তামা মানে হচ্ছে কি তামা, না ভাই চায়না তামা মানে হচ্ছে অ্যালুমিনিয়াম।
হ্যাঁ তামা এগুলো যে লাইট দেখতে পাচ্ছেন না, এরকম লাইট চালাতে পারবে।
হ্যাঁ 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 লাইট নর্মালি ভাবে ফ্যান।
লাইট
অনেকে বিল্ডিং করে ওয়ারিং করে ভাই, বলে যে ভাই দুশো টাকা কয়েল তার দিছি ভাই একশো চল্লিশ টাকা করে তার, ভাই ওইগুলো তো তার ওয়ারিং মানে ঘর তো ওয়ারিং হবে না।
ওগুলো তো বিল্ডিং এর ভিতরে ঢুকানো যাবে না। বিল্ডিং এর ওয়ারিং জন্য আছে বিআরবি, বিজলি, লোকাল তার
এই যে বিআরবি বলেন বিজলি বলেন, এই যে আমাদের ব্র্যান্ডেরও তার আছে ভাই, একশো বছর গ্যারান্টি আছে আমাদের ব্র্যান্ডের তার, ওইগুলোও আছে আমাদের কাছে।
তার আছে, ওটা হান্ড্রেড পার্সেন্ট তামা।
এই যে তারপর আপনার যে হলুদ, ঠিক আছে, ওই যে হলুদ তার বলেন, তারপরে যে আর্থিং তার বলেন, এভরিথিং সবই আমার কাছে আছে।
আচ্ছা হুম হ্যাঁ দর্শক ফুল ভিডিও দেখে না।
কিন্তু তো কথা হইলো ভাই, কাস্টমার যারা মানে ভিডিও যারা দেখে এরা মনে করে যে চায়না তামা আর তামা একই, আসলে ভাই না জিনিসটা, ঠিক আছে?
হুম
এগুলার কাজ আর ওইগুলার কাজ বিপরীত, দুটোটাই ভিন্ন।
পার্থক্য। এগুলো গ্রামগঞ্জে ছোটখাটো কাজের জন্য নেওয়া হয়, কিনা পরে ধরেন দেড় টাকা বিক্রি হয় দশ টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো আবার তামার তার যেগুলো আপনি বিল্ডিং এর ভিতরে পাইপ দিয়ে দিবেন সেগুলো গ্যারান্টি থাকবে।
জি জি জি, এগুলো একশো বছর গ্যারান্টি আছে।
ফুল ভিডিও এখন রাব্বি ভাই ফুল ভিডিও না দেখলে পরে মানুষ তো ইনফরমেশন জানতে পারবে না।
জি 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 জি, সবারই ভাই ফুল ভিডিওটা দেখতে হবে। আবার এই যে অনেকের জাহাজের তার লাগলে জাহাজের তার আমার কাছে আছে তিনশো ষাট টাকা কেজি। হ্যাঁ, তিনশো ষাট টাকা কেজি।
তিনশো ষাট টাকা কেজি পড়বে। আচ্ছা আচ্ছা
তারপরে যে সিঙ্গেল কোর মানে এভরিথিং সবই এগুলোর মধ্যে তামার তার আছে। হ্যাঁ, one point zero, one point three, one point five, two point five, two point zero, মানে যত সাইজের তার আছে আমার কাছে আছে।
আচ্ছা,
যে মেল মেল লাইনেরও ভাই তার আছে, এই যে মেল লাইনের তার মাত্র আট হাজার টাকা ভাই এলাকায়, আমার কাছে রেট কত হইতে পারে আনুমানিক কম তো ভাই,
তাও মিনিমাম দুই তিন হাজার কম হবে,
এটা দুই তিন হাজার কম না ভাই, চার হাজার টাকা কম ভাই, আট হাজার টাকার মাল চার হাজার টাকায় ভাই, অর্ধেক দামে।
চার হাজার টাকা অরিজিনাল তামার তার।
এটা অরিজিনাল তামার তার, মেল লাইনে কাজ করতে পারবো এটা দিয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তারপরে যে আমার কাছে এফটি তার আছে তিনশো আশি টাকা কয়েল থেকে শুরু ভাই, ঠিক আছে?
এফটি তার তিনশো আশি টাকা কয়েল।
হ্যাঁ, তিনশো আশি টাকা কয়েল থেকে শুরু, এর চেয়ে কম আর কি দিমু ভাই কোন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে দুইশো আশি টাকা রয়্যাল প্লাগ, বুড়া বস্তা দুই টাকা আশি পয়সা কিনা পড়ে, এই দুই টাকা আশি পয়সা কিনা পড়ে বিক্রি করে কত এলাকায় দশ টাকা।
দুই পুরো বস্তা, এক বস্তার দাম। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই যে চার টাকা সুপার গ্লু ভাই, চার টাকা সুপার গ্লু বিক্রি কিন্তু বিশ টাকা।
হুম হুম হুম
এই যে কালা সুপার গ্লু দশ টাকা, কিন্তু এলাকায় কিনা কত আপনার ইয়া তিরিশ টাকা করে খুচরা হিসাবে।
আচ্ছা, ওকে, তিরিশ টাকা করে।
তারপরে যে ওসাকা ট্যাপ আছে আমার কাছে, তারপরে আপনার এই যে স্ক্রু আছে, এই যে স্ক্রু বলেন, তারপরে যে কেবল ক্লিপ, ঠিক আছে?
ওকে ভাই, হুম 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 কিছু বাল্ব সঙ্গে। হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে যে আপনার এই যে বাল্ব আছে, বাল্ব বিভিন্ন দামের আছে, বাল্বটা আমি দেখাই আপনারে, দাঁড়ান।
বাল্ব সঙ্গে ধারণা দেন ভাই। হুম হুম আচ্ছা আচ্ছা, রবি ভাই বাল্ব নিয়ে ব্যবসা কেমন সুযোগ আছে বলেন?
বাল্ব বাল্ব দিয়ে ব্যবসা শুরু বলতে পারি, এই যে বাল্ব আমি দেখাই, এই যে মাত্র সতেরো টাকা থেকে শুরু বাল্ব।
হুম সতেরো টাকা থেকে শুরু।
হ্যাঁ, সতেরো টাকা আছে, এই যে দশ টাকা আছে পাঁচ ওয়াটের বাল্ব।
আচ্ছা, হুম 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 ওকে, ডিউলাইট।
হ্যাঁ, এই যে আমার কাছে ডিমলাইট আছে ভাই, ঠিক আছে? তারপরে হ্যাঁ, এই যে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, হ্যাঁ, নন গ্যারান্টি। এই যে বত্রিশ টাকা নন গ্যারান্টি। আর গ্যারান্টির মধ্যে আসি, হ্যাঁ, এই যে ছয় মাস গ্যারান্টি মাত্র পঞ্চান্ন টাকা, ছয় মাস গ্যারান্টি মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এই ছয় মাসের গ্যারান্টি মনে করেন আমি আপনার কাছ থেকে একশো পিস নিয়েছি, কাস্টমার ধরেন ব্যাক পাইলো বিশটা, এই বিশটা নিয়ে আসলে আপনি চেঞ্জ করে দিবেন হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনি যদি আমার কাছ থেকে দুই বছর পর আসেন আমি চেঞ্জ করে দিব। কারণ কি কারণে আপনার বিক্রির পর থেকে ছয় মাস, অনেকে ভাবে কি যে না আমি হয়তো আজকে মাল কিনছি ওনার থেকে, হয়তো মনে হয় আজকে থেকেই শুরু, না ভাই, আপনার বিক্রির পর থেকে ছয় মাস গ্যারান্টি এটা।
ছয় মাসের ভিতরে নিয়ে আসলে চেঞ্জ চেঞ্জ পেয়ে যাবেন।
হ্যাঁ, ছয় মাস, জি জি জি, পঞ্চান্ন টাকা। এই যে এক বছরের গ্যারান্টি আছে আশি টাকা।
ওকে, আচ্ছা,
তারপরে যে ছয় মাস গ্যারান্টি আছে ডিব্বার মধ্যে, এটা হলো গিয়া মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম ওকে, জাস্ট এখানে দেখানো হলো ভাই কিন্তু গোডাউন থেকে মালগুলো দিয়ে দিবে আপনাকে ইনশাল্লাহ।
জি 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 জি,
যারা ইলেকট্রিকের ব্যবসা করতেছেন ভাই, ইলেকট্রিকের ব্যবসা যদি পঞ্চাশ হাজার টাকা পুঁজি নিয়ে কেউ যদি মানে মাঠে নামে, সে যদি কেমন সেল করতে পারবে, কেমন লাভ করতে পারবে?
ইলেকট্রিক ব্যবসাটা হচ্ছে কি ভাই, ডাবল লাভ। হ্যাঁ, এক টাকার জিনিস দুই টাকা, যেরকম যে আমি আপনার একটা উদাহরণ দিলাম না, ছয় টাকার সুইচ কিনা কিন্তু বিশ টাকা, ইয়া মানে ছয় টাকা কিনা বিশ টাকা বিক্রি।
বিশ টাকা বিক্রি হয়।
যেরকম সুপার গুলো চার টাকা কিনা বিশ টাকা বিক্রি। তারপরে যে আপনার মাল্টিপ্লাগ, ওই যে পঁচিশ টাকা একটা মাল্টিপ্লাগ কম দামে দেখলাম, এটা ইজিলি পাবে পঞ্চাশ টাকা বিক্রি করে, তাহলে ডাবল হিসাব হইতাছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
যে যেরকম ভাই ক্যাপাসিটার আমি উদাহরণ দিই, ছত্রিশ টাকা ক্যাপাসিটার কিন্তু আমার কাছে দাম, অথচ আপনার এলাকা থেকে কিনেন কত করে, একশো টাকা একশো বিশ টাকা করে কিন্তু আপনাদের নর্মালি ভাবে কিনতে হয়।
হুম আচ্ছা আচ্ছা। হুম ওকে।
যে যেরকম একটা লাইটের উদাহরণ আমি আপনাদের দিই, এই যে সতেরো টাকা লাইট এলাকায় কিনেন কত করে, পঞ্চাশ টাকা নিচে তো জীবন আপনারা দিব না, তাহলে ডাবল লাভের উপরে ডাবল থাকতেছে ভাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই ইলেকট্রিক ব্যবসাটার মধ্যে গোমর আছে।
যারা
আর আরেকটা জিনিস হলো ভাই, বেকারত্ব জিনিসটা হলো অনেক খারাপ একটা জীবন। হ্যাঁ, দেখা গেছে আশেপাশে ঘোরাফেরা না করে আপনারা পাঁচ হাজার দশ হাজার টাকা আছে পুঁজি, এটাই আপনারা নিয়ে আসেন না, আইসা ব্যবসা শুরু করেন।
হুম
প্রতিদিন যদি এক হাজার টাকা ইনকাম করতে পারেন মাসে তিরিশ হাজার টাকা ভাই, এক হাজারের দরকার নেই, আপনি পাঁচশোই ধরেন না।
আচ্ছা আচ্ছা।
বেকারত্ব অবস্থা আপনি যদি পনেরো হাজার টাকা মাসে কামান তাও তো অনেক টাকা ভাই আপনার হিসাবে।
যারা ব্যবসা করতে আগ্রহী অথবা যারা মালামাল নিতে চান সরাসরি দোকানে আসবেন, অথবা ভাইদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করে দিয়ে নেবে।
জি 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 জি। আর আরেকটা কথা হচ্ছে ভাই, যারা মানে নতুন অবস্থায় দোকান নেন, আমার মূলত হিসাব হচ্ছে যে আপনারা ওইখান থেকে মাল না কিনা আপনারা আসলে বেটার হয়। কি কারণে বেটার হয়? আপনারা আসার পর আমাদের কাছ থেকে একটা অভিজ্ঞতা নিলেন, ঠিক আছে, দোকান কিভাবে পরিচালনা করবেন, কিভাবে কি করবেন, এটা আমরা নিজেরা শিখিয়ে দিব। তারপরে আসলে কি দেখা মাল নিলে একটা মনটারে বুঝতে পারবেন যে না ভাই আমি মালগুলা দেখছি এখানে, ওইখানেও সেম ভাবে পাইছি। এখন দেখা গেছে আপনি এখানে অর্ডার করছেন একটা, বা ওইখানে বইসা দেখছেন একটা হয়ে গেছে আরেকটা, পরে তো আপনার মনে অনেক খুঁত থাকবো যে ভাই আমি দেখছি একটা হয়ে গেছে আরেকটা। তো এই কারণে আমরা বলি আসার পরে আইসা দেখা মাল নিয়ে যান, আপনার কাছে অন্য মাল গেলে তাহলে হয়তো অন্য কথা আপনি আমাদেরকে মানে এটা জানাবেন। কিন্তু জি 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 সাথেও মাল নিতে পারবেন।
আপনি আসবেন, দেখে দেখে মাল নেবেন এবং সাথে মাল নিয়ে যেতে পারবেন। ইনস্ট্যান্ট অর্ডার করবেন, ইনস্ট্যান্ট মাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি জি। আর আরেকটা সুযোগ সুবিধা দিব ভাই, ঠিক আছে, ট্রান্সপোর্ট খরচ ফ্রি।
হুম
কিন্তু ভাই কথা আছে ভাই, অনেকে কি করে এক দুই কলের ভাই ট্রান্সপোর্ট খরচ ফ্রি চাই, ওটা কিন্তু ভাই পসিবল না।
বল কত টাকা মাল নিতে হবে বলেন?
মিনিমাম হলো দশ পাঁচ হাজার টাকার, কারণ ভাই ট্রান্সপোর্ট খরচের।
দশ হাজার টাকার মাল নিলে ভাই আপনাকে কুরিয়ার চার্জ নেবে না, কুরিয়ার চার্জ ফ্রি করে দিবে।
জি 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 ফ্রি দিয়ে দিব।
যারা নিতে চান তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ রাব্বি ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো একটা সার্ভিস দিবেন।
জি জি জি, আসসালামু আলাইকুম।